পাকিস্তানি বারিশ এত সুন্দর, জোস লাগে, জোস। এন্ড এই বারিশগুলোর টোটাল চারটা কালার। উফ, মনটা বারিশগুলো দেখলে মনটার মধ্যে কেমন যেন লাগে না, শান্তি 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 লাগে। এত সুন্দর এই বারিশগুলা, মাশাআল্লাহ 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 কালেকশন। ও মাই গড, ওন্না দেখেন কি সুন্দর ওন্না, ওন্না পুরো কাজের, পুরো ড্রেস পুরো কাজের। অ্যান্ড এই বারিশগুলো আমি আপনাদেরকে দেখাই দিব। ওয়াও, পুরো বারিশ এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ অ্যান্ড এরকম সার্ভিস কি স্টোন বসানো থাকবে। নেকের ডিজাইনটা দেখেন কি সুন্দর করে করা, এত সুন্দর। অ্যান্ড এই যে দেখেন এখানে আপনার এরকম সার্ভিস কি স্টোন বসানো আছে, এটা হচ্ছে চকলেট কালার। এটা পরে আমি লাইভও করেছি, আপনারা দেখে নেবেন। অ্যান্ড পাকিস্তানি বারিশে কিন্তু অনেক কাপড় দেওয়া থাকে, এই যে দেখেন। অ্যান্ড এখানে আপনার হাতার কাপড় দেওয়া আছে অ্যান্ড এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, অনেক কাপড় দেওয়া থাকে এই ড্রেসগুলোতে। অ্যান্ড এই হচ্ছে দোপাট্টা, পুরো পেটায় এমব্রয়ডারি করা, এত টাইট এমব্রয়ডারি করা, বিশাল বড় দোপাট্টা। অ্যান্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, যা লাগছে জাস্ট টেক এ স্ক্রিনশট। আর এই বারিশগুলো কিন্তু আপনি মার্কেটে সাড়ে তিন হাজারের নিচে পাবেন না, ওকে? আমরা এই বারিশগুলো আপনাদেরকে, আমরা যেহেতু নিজেরা ইম্পোর্টার, এই জন্য আপনাদেরকে একদম কম প্রাইসে দিতে পারতেছি। মাত্র কততে বলেন? অনেক কমে। এই যে দেখেন এরকম এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা, সার্ভিস কি স্টোন বসানো, এটা হচ্ছে আমার পরাটা, ওকে? এই যে দেখেন আমার পরাটা কি সুন্দর, ইস মনে হইতেছে কি কালারটা দিয়ে পুরো আগুন ঝরতেছে না, সার্ভিস কি স্টোনের কাজ। আর এই যে এরকম এমব্রয়ডারি, পেটানো এমব্রয়ডারি করা, এত ভারী কাজের এই বারিশগুলো। এটার হচ্ছে সালোয়ার, এটা এটা ওড়নাটা তো আমার গায়ে আছে দেখতেছেন। দে আরেক নেক্সট কালারগুলো দে, তাড়াতাড়ি কর সঞ্জয়, তাড়াতাড়ি কর। আর এই বারিশগুলো কিন্তু একদম আমরা যেহেতু নিজেরা ইম্পোর্টার, এই জন্য আপনারা একদম কম প্রাইসে পাচ্ছেন। এই যে দেখেন একদম অবিশ্বাস্য প্রাইসে পাচ্ছেন, পুরো ড্রেস এরকম কাজ। আর এই বারিশগুলো নিতে চাইলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করেন, আমাদের সব শোরুমে পাবেন এবং অনলাইনে অর্ডার করতে পারবেন। আল্লাহ, এই কালারটা কি সুন্দর গো, দেখ। এই হচ্ছে আপনার ওড়না, ওড়নাটা খুবই সুন্দর। এই হচ্ছে আপনার salwar, price is so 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 reasonable. দেখ এই হচ্ছে আপনার আরেকটা সুন্দর কালার, ওয়াও, উফ জোস কালারটা না, খুবই জোস একটা কালার। অ্যান্ড এই হচ্ছে এটার দোপাট্টা, দেখার মতো সুন্দর একটা দোপাট্টা, ওকে।
নয়ন আপু ফোন দিতেছে।
আরে ধরু, এই হচ্ছে আপনার সালোয়ার, ধরিস না। এই হচ্ছে আপনার সালোয়ার, অসম্ভব সুন্দর dress, dupatta and salwar. Just take a screenshot and inboxes, okay? Sanvee's by Tony, total চারটা কালার, প্রত্যেকটা কালার মার ডালা। সো একদম মিস করা যাবে না, এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে হবে সানভিস বাই টনিতে। ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সো অনলাইনে নেন আর আউটলেটে নেন, জাস্ট নিয়ে নেন, মিস করেন না এই সুন্দর বারিশগুলো। ওকে বাই, কেটে দে।